হঠাৎ করে বাসায় মেহমান চলে আসলে তখন আর কি করার, চোখে মুখে কিছুই দেখি না, ঘরে যা থাকে তা দিয়ে একটা সুন্দর রেসিপি তৈরি করে ফেললাম এবং এটা দিয়ে আমি মেহমানদারি করলাম। আপনাদের কাছে আশা করি অনেক ভালো লাগবে, আপনারা একবার হলেও ট্রাই করবেন। আমি তো মেহমান বিদায় করে দিলাম, মেহমান অনেক খুশিও হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। সানভি ব্লগ থেকে সানভির মামা বলছিলাম, চলে আসলাম সুন্দর একটা ভিডিও নিয়ে। তো আমি আশা করি আপনাদের কাছে ভিডিওটা অনেক ভালো লাগবে। তো হঠাৎ করে সকালে বাজার ছিল না, অল্প স্বল্প বাজার ছিল, তো সে আমি রাতের খাবার ছিল সেটা দিয়ে চালিয়ে দিব সে চিন্তা করে রান্না টান্না করি নাই। হঠাৎ করে দেখি বাসায় মেহমান চলে আসছে। তো মেহমানও আসছে আশেপাশের থেকে, কোনো ফোন ছাড়া। তো সে কী করব, আমার ঘরে বেগুন ছিল আর আলু ছিল আর ডিম ছিল। এখন বাজারে যাওয়ার মতো কেউ নাইও, আর এখন বাজতেছে দুপুর 12টা প্রায়, এই সময় কে বা বাজারে যাবে? তো সেটা চিন্তা করে ঘরে যা ছিল তা দিয়ে আমি আপ্যায়ন করলাম। তো বেগুনটাকে গোল গোল করে কেটে নিলাম, সঙ্গে একটা আলু কেটে নিছি। তো সেটা আমি তেলের মধ্যে একটা একটা করে দিয়ে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজবো যাতে এটা বেশি একটা লাল না হয়, হালকা একটু ভাজা হলে হবে, যেহেতু আমি তরকারিটা রান্না করব সেই জন্য। তো ভাজি বসিয়ে দিয়ে আমি টমেটোটা কেটে নিলাম, এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সব কিছু কেটে নিছি, সব মশলা রেডি করে ফেললাম। তো আমার এখানে যেহেতু তরকারির পরিমাণ কম, সেজন্য একটাই টমেটো দিলাম, বেশি দিলে আবার টক টক লাগবে, ভালো লাগবে না। এদিকে আমি উল্টে দিছি, যেভাবে হয়েছে অতটুকুই যথেষ্ট, এর বেশি করব না, শুধু আলুটা একটু করব। এই ফাঁকে কাটা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু একসাথে থেতো করে নিব, কারণ আমি থেতো করে তরকারিটা রান্না করবো, সেই জন্য সব কিছু আমি হামানদিস্তার মধ্যে দিয়ে একটু ছেঁচে নিচ্ছি। আর আমার কাছে ছেঁচা তরকারি করা, মানে রসুন পেঁয়াজ ছেঁচে তরকারি রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। এদিকে আমি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি আর ধনেপাতাটা দিয়ে আমি এটাকে লবণ দিয়ে একটু করে মেখে নিব। আমি যেহেতু একটা ডিম দিয়ে রান্না করবো, তো ডিমটা আমি এখানে ভেজে নিব আগে। তো সেইটাকে ভালো করে হাতে কষলে নিলাম, কষলে আমি এখানের মধ্যে একটা ডিম ঢেলে দিব। মানুষ বেশি হলে ডিমের পরিমাণটা বাড়িয়ে দিবেন। আমার বাসায় মানুষ যেহেতু একজন, তো সেই জন্য আমি একটা ডিম দিলাম। একটা ডিম দিয়ে কোনোভাবে চালানো, আবার অনেক সময় বাসার মধ্যে ডিম বেশি নাও থাকে। তো আমার বাসায় তেমন একটা ছিল না, শুধু দুটা ডিম ছিল, একটা আমার মেয়ের জন্য আর একটা আমি মেহমানের জন্য রেডি করলাম। তো ডিমটাকে এভাবে ভেজে নিব, নিয়ে উল্টে নিব ভালো করে। তারপর এটাকে আমি টুকরা করে নিব। এই রেসিপিটা অসম্ভব মজা হয়েছে, আমি এটা খেয়ে ছাড়ছি, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তারপর এদিকে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে গরম হওয়ার পরে এখানে থেতো করা রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। তারপর হলুদের গুঁড়া দিলাম, মশলার গুঁড়া দিয়ে দিলাম, অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিব। যেহেতু আমি কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে দিছি, সেই জন্য একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব, একটু করে লবণ দিয়ে দিব। তারপরে এখানে আমি একটু করে পানি দিব, পানি দিয়ে মশলাটা কষানোর জন্য ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ।
তারপরে এই তো মশলা আমার কষানো হয়ে গেছে, এখন আমি এখানে টমেটোটা দিয়ে দিব। সরি গাইস, আমার আশেপাশে মানুষ, বাচ্চাদের আওয়াজ, সেটা আমি স্কিপ করতে পারলাম না। তো এদিকে আমার মশলা কষানো হয়ে গেছে, আর আমার একদিকে ভাজা আলু, টমেটো সব কিছু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। বেশিক্ষণ কষাইতে হবে না, যেহেতু এটা আমার ভাজা নরম হয়ে গেছে অলরেডি। এখন আমি ঝোল দিয়ে দেবো পরিমাণ মতো, উপরে একটু ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিলাম। তরকারিটা আমার উতরানো হয়ে গেছে। এখন আমি এখানে ডিমটা, মানে টুকরা করা ডিমটা দিয়ে দিব। মাশাআল্লাহ, এত সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছে, তাও আবার ডিমের, আমার কাছে খুবই ভালো লাগতেছে। তো এই তো আমার তরকারি, ধনে পাতা ছড়িয়ে দিয়ে 2-1 মিনিট রেখে এই তো আমি এখন লবণ চেখে দেখলাম কম হয়েছে, একটু লবণটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে ফেললাম। মাশাআল্লাহ, অসম্ভব মজা হয়েছে। আমি মনে করি মানুষ আসলে টেনশন করার কিছু নেই, কিছু একটা থাকলে কিছু একটা তৈরি করা যায়। যেমন আমার এই রেসিপিটা আমার কাছে খুবই ভালো লাগছে, এটা আমি প্রথমবার করলাম। তারপরে এটা আমি পরিবেশন করতেছি, অসম্ভব মজা হয়েছে, কি আর বলবো গাইস। আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, share, comments করবেন।